এখন বাজে রাত প্রায় 4:50। আপনার ফজর নামাজ পড়লাম, ঘুমাইছিলাম, ডিউটি করে এসে ঘুমাইছিলাম, ঘুমানোর পরে ফজর নামাজ পড়লাম। এখন লাগছে এখন খিদা, তো রুমেতে কিছু নাই, যাইতে হবে বাকালা। তো এখন বাকালা যেতেছে আর কি। তো এখানে 5.5 রিয়ালের খাবার আছে। এখানে আছে একটা মিল্ক আর একটা রুটি। আর এটা হচ্ছে গিয়ে আপনার 5টা বাজার ভিউ সৌদি আরব। সো এটা হচ্ছে গিয়ে সেই মিল্ক আর এটা হচ্ছে গিয়ে রুটি। এখন এটাতে আমি গরম দিব, ব্যাস গরম হইতে থাকুক। গরম হলে পরে দিয়া রুটি দিয়ে চুবা চুবা এখন। তো হয়ে গেছে দুধ গরম, ব্যাস দুধ দিয়ে চুবা চুবা।
খাওয়া শেষ হইলে যাই আবার ঘুমাইতে হইব, কারণ আগামীকালকে 12টা বাজে ডিউটি। এখন বাজে কয়টা? 5টা। এখন আমি ঘুমাই নাই, না ঘুমাইলে সকালবেলা উঠতে পারব না, আর না উঠতে পারলে তো যাইতে দেরি হইব। সো এখন বাজে আপনার 12টা 3। আজকে ডিউটি আসলো 12টা বাজে। যদিও আমার ঘড়ির টাইম একটু 5 মিনিট আগে, যাইতে যেতে 2 মিনিট তো লাগবে, 5 মিনিট শেষ হয়ে যাবে যেতে যেতে। যাই হোক, আজকে আর কফি খাওয়া হইলো না কে লেগা, ঘুম থেকে উঠছি দেরি করে, আর সময় হয়ে গেছে, আমাকে যেতে হবে তাড়াতাড়ি।
এখন বাজে 12টা 8, 12টা 8 বাজে। তো মাত্র ডিউটি শেষ করে আসলাম, হাত মুখ ধুইছি। আজকে আমি একটা ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করব, ব্যাপার। আজকে এই জিনিসটা আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করছি। আমি যখন কফি খাওয়ার আগে অথবা কফি খাওয়ার পরে, আমি তো কফি খাই লাগাতার 1 থেকে 1.5 মাস হইতেছে, এর আগে আমি যখন ডিউটিতে যেতাম তখন আমার ঘুম ভালোভাবে কাটতো না, আমার শরীর চলতো না। সেম আজকে এই জিনিসটা হয়েছে, কারণ আজকে আমার ডিউটি ছিল 12টা বাজে। আমি আজকে ঘুম থেকে উঠেই হাত মুখ ধুইয়া চলে গেছি ডিউটিতে। কফি খাওয়ার সময় পাইনি, সময় ছিল না। আজকে 12 ঘন্টা ডিউটি আসছিল। আজকে আমি খুব ভালোভাবে রিয়েলাইজ করেছি যে কফি না খাওয়ার কারণে আমার যে প্রবলেমগুলো, কী কী প্রবলেমগুলো, সেগুলো আমি নোটিস করতে পারছি। ঘুমের রেশ কাটে নাই, শরীর চলে না, জোর করে কাম করতে হইছে। প্রায় 2-3 ঘন্টার পর গিয়ে আমি বুঝতে পারছি যে আমার শরীরে মানে আমি কাজে আইছি কিংবা শরীর কাজে লাগাইতে হইব। তখন সাধারণ মানে কী বলে নর্মাল হয়েছে আর কি। তার আগ পর্যন্ত মানে ঘুমের রেশ কাটে নাই, শরীর চলে না, মানে ইচ্ছা করে চলাইতেছি, এমনিতে স্বাভাবিকভাবে চলে নাই। এই হচ্ছে গিয়া কফি খাওয়ার উপকার। কিন্তু যেদিনকে আমি কফি খাই গেছি, মুড ফ্রেশ, শরীর ফুরফুরা, ঘুমের রেশ চলে যেত। এটা আমি আজকে খুব ভালোভাবে রিয়েলাইজ করছি। তো এটাই আজকের গল্প।